দর্শক দেখছিলেন যে জুলাই সনদের দাবিতে জুলাই সনদের দাবিতে যে জুলাই আন্দোলনে যারা অংশ নিয়েছিলেন তারা এবং যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্যরা লাল মার্চ একটি বিক্ষোভ মিছিল নিয়ে ফরেন্স একাডেমির উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেছেন। এটি শাহবাগ থেকে শুরু হয়েছিল, শাহবাগ জাদুঘরের সামনে থেকে, সেখান থেকে এই পদযাত্রাটি শাহবাগ হয়ে এই এই মুহূর্তে যে রমনা পার্ক রয়েছে সেই রমনা পার্কের সামনে এসেছে এবং এটি মৎস্য ভবন হয়ে এটি মৎস্য ভবন হয়ে কাকরাইল মসজিদ হয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের পাশেই যে ফরেন্স একাডেমি রয়েছে সেই ফরেন্স একাডেমি অভিমুখে পদযাত্রা শুরু করেছে। এবং এই মিছিল থেকে তারা যেটি বলছে, জুলাই আন্দোলনে তারা অংশ নিয়েছিল, এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন তারা এই মিছিলে অংশ নিয়েছেন। তারা যেটি দাবি জানাচ্ছিলেন যে তাদের জুলাই সনদ দিতে হবে, এই দাবিতে উত্তাল এই মুহূর্তে শাহবাগের রাজপথ। এবং তারা বলছেন জুলাই সনদ না দেওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। পাশাপাশি বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন তারা, যেটি বলছিলেন যে তারা একটি সংগ্রামের মধ্য দিয়ে, একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা এই ফ্যাসিস্ট সরকারের পতন করেছেন, তারপরেও তাদের এই জুলাই সনদ দিতে সরকারের পক্ষ থেকে কেন গড়িমসি করা হচ্ছে, এই দাবিতে কিন্তু উত্তাল রয়েছে এই রাজপথ। মিছিলটি কিন্তু এই মুহূর্তে রমনা পার্কের সামনে রয়েছে এবং এটি মৎস্য ভবন হয়ে কাকরাইল মসজিদের কাকরাইল মসজিদের পাশ দিয়েই কিন্তু ফরেন্স একাডেমির যে কার্যালয় রয়েছে সেই দিকে প্রবেশ করবে। আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র রয়েছে হাদি, তিনিও রয়েছেন এবং এই মিছিলের বিভিন্ন প্লাকার্ড কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সরকার বাহাদুর জুলাই থেকে সনদ বাহাদুর। এত ইউজ করলে হবে নাকি? তিনবার দিচ্ছেন আপনি, একবার আপনার অ্যালার্ট হতে হবে না, একবার তো।